হাই বন্ধুরা, আজ একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি আমার চ্যানেলে। প্রথমে তেল কড়াতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম হতে দিতে হবে, নইলে মাছগুলো জড়িয়ে যাবে। আজকে আমি রান্না করছি পাঙস ট্যাংরা মাছ। মাছটা ভালো করে ভেজে নিতে হবে। তার আগে একটু লেবু, নুন, হলুদ মাখিয়ে নিয়ে মাছটা ভাজতে হবে, নইলে মাছটা একটা আঁশটানি গন্ধ ছাড়ে। মাছটা ভালো করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। দেখো ভালো করে তুলে পেটিগুলো কিন্তু কড়াতে লেগে যায়, পাতলা পাতলা পেটিগুলো ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তুলে নিতে হবে। কিন্তু যতক্ষণ ভাজা হচ্ছিলো আমি পেঁয়াজ, আদা, রসুন মিক্সচারে ভালো করে পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে তারপরে আলু কেটে রাখা আছে, আলুগুলো ভেজেও রাখা রেখেছি আমি। মশলাটা কষা হয়ে গেলে হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আবার কষতে হবে। কষা হয়ে গেলে ভাজা আলুগুলো দিয়ে আবার নাড়াচাড়া করবো, একটু ভালো করে কষিয়ে নিতে হবে। হ্যাঁ, এই রেসিপিটার মধ্যে আমি আমার মাংসও কটা ছিল, মুরগির মাংস পিস ছিল কটা, ওগুলোও আর মাছগুলো দিয়ে একসঙ্গে আজ রান্না করব। মাছগুলো মাংসগুলোও দিয়ে দেবো, কিন্তু তার আগে রেড চিলি মশলা দিয়েছি আর নুন দিয়েছি স্বাদ মতন। তোমরা লঙ্কাটা যারা ঝাল খেতে পারো সেরকমভাবে লঙ্কাটা দেবে। আর মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে কষিয়ে একটু নাড়াচাড়া করে একটু ঢাকা দেবো, ততক্ষণ মাংসটা আলুটা দুটোই সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে যাওয়ার পর দশ পনেরো মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছি। তারপর খুললাম, খুলে মিক্সার ধোয়া যে জলটা ছিল সেই ধোয়া জলটা দিয়ে দিলাম। নিয়ে নাড়াচাড়া করে আবার একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। অন্য কাজগুলো সব সেরে আসলাম। সে ফুটতে ফুটতেই আমি কয়েকটা কাঁচা আম গাছ থেকে পেড়ে দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে গরমকালে পাতলা পাতলা ঝোল আম দিয়ে ভালো লাগে খেতে। আম দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। তারপর আমার রান্নাটাই রেডি হয়ে গেছে।